আপনারা মুচকি হাসবেন না, আমাদের সমাজেও কিছু কুসংস্কার আছে না নাই? দোকানদার বলে সকালবেলা বাকি দিলে সারাদিন ফাঁকি যায়, আছে না নাই? জমজ কলা খাইলে একটু ইন বেবি হবে। আচ্ছা হইলে অসুবিধা কি? দুই বছরের ঝামেলা এক বছরের শেষ। কথা কন না কেন? আবার পরীক্ষার আগে দিয়া ডিম খেয়ে গেলে পরীক্ষায় গোল্লা পাওয়া যাবে, এমন কুসংস্কার আছে না নাই? আমার প্রিয় সতী, আবার দাঁত পড়ে গেলে গলার ভিতরে কাটা আটকাইলে কয় তুই বিড়ালের সাথে বেয়াদবি করছিস, বিড়ালের হক খাইলি কেমন? পার ভিতরে গিয়ে ধর, বিড়ালের পায়ে ধরে কয় ভাই আপনার হক আমি খেয়ে ফেলছি, মাফ করে দেন। আচ্ছা কাটা আটকাইছে, বিড়াল তো জানেও না। আর আমার দেশের বিড়ালগুলি এখন কিন্তু অনেক আধুনিক হয়ে গেছে, এই দেশের কুত্তাগুলি এখন আধুনিক হয়ে গেছে। আগের রাস্তার পাশে কুকুরগুলি শুয়ে থাকতো, গাড়ির আওয়াজ পেলেও রাস্তা ছাইড়া দিত, এখন আর যায় না। এখন কি আপনার গাড়ির দাম আছে দুই কোটি টাকা, তা আমার অসুবিধা কি? আমার জায়গায় আমি শুয়ে রয়েছি। কথা বলেন না। আমার প্রিয় সুধী, কুসংস্কার আমাদের সমাজের ভিতরে রন্ধ্রে রন্ধ্রে আছে। এই কুসংস্কারের কারণে অনেক সময় ইমান আমলের ভিতরে টান দেয়। কথা বলেন ঠিক কিনা? ইসলামে কুসংস্কার পছন্দ করেন। আরবের লোকেরা এতে জর্জরিত ছিল, চুরি ডাকাতি মাস্তানি তাদের নিত্য নৈমিত্তিক ব্যাপার ছিল। ওদের সমাজে চুরি করে যে ভালো করত, বছরের শেষে তারে পুরস্কার প্রদান করত। বছরের শেষে তারা পুরস্কার দিত, তুমি এই বছর ভালো চুরি করছো, ভালো ডাকাতি করতে পেরেছো। এমন এক অন্ধকার সমাজে আল্লাহ রসুলকে পাঠিয়ে দিয়ে বলেন, নবী হে সমাজটা ঠিক করে দেন। রসুল সমাজ ঠিক করতে বেশি সময় নেন নাই, মাত্র তেইশ বছর। তেইশটা বছরে রসুল এই সমাজটাকে এমন পরিবর্তন করে দিলেন যে মানুষগুলি কয়েকদিন আগে ছিল জাহান্নামী, এখন তারা জান্নাতি। এখন তাদের প্রশংসা কোরআনের আয়াত নাজিল হয়, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহু আকবার। এখন আল্লাহ বলে, নবী হে এদের প্রতি আমি আল্লাহ খুশি। আবার কোরআন বলে, নবী হে এদেরকে আপনি চিনবেন, এদের কপালের ভিতরে সিজদার চিহ্ন আছে না নাই? অসাবিকুন আসাবিকুন, হে নবী দুনিয়া সব উম্মতের আগে আপনার উম্মতই জান্নাতে সবার আগে প্রবেশ করবে। আপনার উম্মত সবার আগে জান্নাতে ঢুকবে, আপনার উম্মতের হাতে সবার আগে আমি ডান হাতে আমলনামা দিব। শুধু তাই নয়, অন্য নবীদের উম্মতের বেলায় আপনার উম্মত সাক্ষী হয়ে যাবে। ঈসা নবী হাসরের মাঠে দাঁড়াবেন, মুসা নবী দাঁড়াবেন, নূহ নবী দাঁড়াবেন। মনোযোগ আছে? নূহ নবী বলবে, আল্লাহ আমি কিন্তু আমার কাজ করছি, সাড়ে নয়শো বছর আমি দাওয়াত দিয়েছি। উম্মতকে ডেকে আল্লাহ বলবেন, কিরে উম্মতেরা, নূহ নাকি তোদেরকে সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়েছে। দাওয়াত দিছে নি আসলে? ঈসা নবী দাওয়াত দিছে? উম্মত অস্বীকার করবে না, আমরা কোনো দাওয়াত পাই নাই। যেহেতু আমরা দাওয়াত পাই নাই, আপনি আমাদেরকে জাহান্নাম দেওয়ার অধিকার রাখেন না।
আল্লাহ বলবেন দাওয়াত তো দিয়েছি, নূহ নবী বলল তো দাওয়াত দিছে। নূহ তখন আল্লাহ বলবেন, নূহরে তুমি যে দাওয়াত দিয়েছো তোমার কোনো প্রমাণ আছে নাকি? তখন নূহ নবী বলবেন, আল্লাহ আমি যে দাওয়াত দিয়েছি আমার প্রমাণ আছে। তোমার সাক্ষী কারা? তুমি যে দাওয়াত দিয়েছো সাক্ষী কারা? নূহ নবী বলবেন, আল্লাহ উম্মত মুহাম্মদ হলো আমার সাক্ষী। তখন নূহ নবীর উম্মতেরা আপিল বিভাগে আবেদন করে বলবে, আল্লাহ এমন সাক্ষী আমরা মানি না, কারণ যেই যুগে মুহাম্মদের উম্মত দুনিয়াতে আসছে সেই যুগে তো আমরা ছিলাম না, আমরা অনেক আগের মানুষ, আমাদের সমাজে ওরা ছিল না, আমাদেরকে তারা দেখে নাই, দেখে নাই মানে আমাদেরকে নূহ দাওয়াত দেয় নাই, ওরা যেহেতু আমাদের সময় ছিল না তার মানে আমাদেরকে দেখে নাই, না দেখা সাক্ষী আমরা মানি না। কাজে নূহ আমাদেরকে দাওয়াত দেয় নাই, বুঝেন না কথা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের সাক্ষী আমরা মানি না, কারণ ওরা তো আমাদেরকে দেখেই না। আল্লাহ তখন বলবেন, ও মুহাম্মদের উম্মতেরা, তোমরা তো নূহুর জামানা দেখো নাই, তোমরা না দেখে কিভাবে সাক্ষী দিচ্ছ? আমরা তখন বলবো, আল্লাহ যদি আমরা দেখি নাই তবে আমরা কোরআনের মাধ্যমে পাইছি যে নূহ নবী দাওয়াত দিয়েছে। ইন্না আরসালনা নূহান ইলা কাউমিহি, নূহ নবী দাওয়াত দিয়েছে, আমরা কোরআনে পাইছি। যেহেতু কোরআনে পাইছি, কোরআন থেকে পাইয়া আমরা বলতেছি, তাইলে আমাদের কথা আমাদের কথা নয়, কোরআনের কথা। তাই কোরআন যদি সত্য হয়, তাইলে কোরআন তো নিজে নিজে কোনো কালাম না, কোরআন হলো তোমার কালাম। তাইলে তুমি যেহেতু সত্য, তাইলে কোরআনও সত্য, আর কোরআন যেহেতু সত্য, আমাদের সাক্ষীটাও সত্য। তখন আল্লাহ বলবেন, হ্যাঁ আমি সত্য, আমার কোরআনও সত্য, তোমাদের সাক্ষীও সত্য, নূহ দাওয়াত দিয়েছে, আমি আল্লাহ মেনে নিলাম। তাইলে অন্য উম্মতের বেলায় আমাদের সাক্ষীর দরকার আছে না নাই? এত দামি উম্মত রসুল তেইশ বছরে বানালেন, আল্লাহু আকবার।